Kosto Dile Soyna Joton, কাদাইলে মনের মতো। কষ্ট দিলে সয়না যত, কাদাইলে মনের মতো। ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। সুখেতে ছিলাম সুখী, ওরে নিঠুর বেঈমান, তোর সাথে পিরিতি করে গেল জাতি কুলমান। সুখেতে ছিলাম সুখী, ওরে নিঠুর বেঈমান, তোর সাথে পিরিতি কইরে গেল জাতি কুলমান। চৈতরে হইল কাত, একবারও তুই দেখলি না তো, ভিতরে হই ক্ষত, একবারে তুই দেখলি না তো। তোর মায়ায় কান্দি আমি আজও নিরালে, বলো না বলো না কি ভুলে আমারে কান্দাইলে। চুষে শাসন বারণ হলো আমার যে ক্ষতি, তখিলে যে হাসে লোকে ডাকে আমার অসতী। না শুনে শাসন বারণ হলো আমার যে ক্ষতি, দেখিলে যে ডাসে লোকে ডাকে আমার অসতী। ভিখে আমার চিতারণ লেখিরে তোর পীড়িতের ধন, দেহে আমার চিতারণ লেখিরে তোর পীড়িতের ধন। তাইলে জলে আমার নানি আছে রে, বলো না বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। তোর স্মরণে হাল আমার ওরে নিশি ঘুকে ধুকে, গান দিলে যে নিজে আঁখি বন্ধুকে দিয়া রেখে। কারণে হাল আমার বলতেছি ধুকে ধুকে, যে আঁখি মন থেকে দিয়া রাখে। উড়ে এমন মরণ দেখিয়া নিষ্ঠুর সুজন, মশিউরের এমন সুমরণ দেখিলে কেউ যেন মুজান। পিরিতেরিয়া ফান্দি আমার বান্দিয়াছিলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
Kosto Dile Soyna মনে, কাদাইলে মনের মতো, পক্ষ দিয়া শুধু আমায় অন্তরে পোড়ালে। সবাই আমার কাছে যদি এই গানটা ভালো লাগে অবশ্যই দ্রুত কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন।